এখন খেয়াল করো, 6 নম্বর অঙ্ক, এক্স সমান √3 প্লাস √2 হলে এক্স স্কোয়ারের মান কত? একেবারে সহজ। এগুলো কি 90 দিকে আসে, ছোট প্রশ্ন আসে, বা যখন কি তোমার মান নির্ণয় করতে হলে সৃজনশীলে, তখন এগুলো দরকার হবে, ঠিক না? তো আমরা লিখলাম দেওয়া আছে, কি লিখলাম? দেওয়া আছে। ভালোভাবে খেয়াল করো, হ্যাঁ? প্রত্যেকটা একটা নিয়ম দেখাই দেবো। এক্স সমান কত? √3 প্লাস কত? √2, ঠিক আছে? এখন তোমার কিসের মান বের করবা? এক্স স্কোয়ার না? স্কোয়ার করতে হলে কি করতে হবে? এক্স স্কোয়ার স্কোয়ার করতে হলে আমাদের কি করতে হবে? বর্গ করতে হবে। উভয়কে কি করতে হবে? বর্গ। আমরা কি করি? উভয় পক্ষে বর্গ করলাম, বা এক্স স্কোয়ার সমান কত? √3 প্লাস কত? √2, এর উপর কি স্কোয়ার। কি করলাম? বর্গ করে। কথা ক্লিয়ার? কি করলাম? বর্গ করে, বা এক্স স্কোয়ার হ্যাঁ, এটা কি এ প্লাস বি স্কোয়ার সূত্র জানা? সূত্র কি? এ স্কোয়ার প্লাস হ্যাঁ টু এ কত? √3, বি কত? √3 প্লাস √2 এর পরে স্কোয়ার, নাকি? হয়েছে ওই এ প্লাস বি স্কোয়ার সূত্র, সহজ জিনিস। তাহলে দেখো আমরা জানি কি রুট আর স্কোয়ারে কাটা, জানোই নাকি? রুট স্কোয়ার কাটা থাকে কত? 3 প্লাস এই 2, এই √3 আর √2 ভিতরে না, তো 3 দুগুণ কত? √6 প্লাস রুট স্কোয়ার কাটা থাকে কত? 2, 3 আর 2 কত? 5, 5 প্লাস 2 √6। কার মান পাইলাম? এক্স স্কোয়ার মান পাইছি, সুতরাং নির্ণয় মান এটা। বুঝছো? এটা পারবা? সহজ না? সহজ। যদি সহজ থাকে তাহলে এই অঙ্কগুলো, এই মানগুলো নিজেরা বাইর করবা, ঠিক আছে? এই অঙ্ক সহজ না? সহজ থাকলে এই অঙ্কের মানগুলো নিজেরা বাইর করবা। তাহলে এইটুকু তুলো, তোলার পর এটা নিজেরা বাড়িতে করবা, করে আমরা দেখাবা, ঠিক আছে? বাইর করো।